ওয়ার্ড কমিটির উদ্যোগে কাউন্সিলরের আহ্বানে স্বেচ্ছায় রক্তদান শিবির। জানা গেছে, আজ মঙ্গলবার হুগলির তারকেশ্বর পৌরসভার 6 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে কাউন্সিলর কুহেলি কুণ্ডুর আহ্বানে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় পারমহল ময়দানে। রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে এই তীব্র দাবদাহের সময় রক্তের সমস্যা তুঙ্গে। জায়গায় জায়গায় বলতে গেলে শুরু হয়েছে রক্তের জন্য হাহাকার। রক্তের ঘাটতি মেটাতে এই কাজে এগিয়ে এসেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। এবার এগিয়ে তারকেশ্বরের 6 নম্বর ওয়ার্ড কমিটি। এই দিনে মোট 300 জন রক্তদাতা রক্তদান করেন। উদ্যোক্তারা রক্তদাতাদের অন্যান্য জিনিসের পাশাপাশি একটি করে বৃক্ষ হাতে তুলে দেন। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার, সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি তথা তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু, লালটু খান সহ তারকেশ্বর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্যরা। বর্তমান সময়ে রক্তের সংকট মেটাতে এই উদ্যোগকে এলাকাবাসী সাধুবাদ জানিয়েছেন। এই বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
উত্তম কুণ্ডু, আমি বারবার যেটা বলি যে উত্তম কুণ্ডু আমাদের এই জেলার সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি বা তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান, এটা পরিচয় নয়। উত্তম কুণ্ডু জনগণের নেতা, মানুষের নেতা। মানুষ উত্তম কুণ্ডুর সঙ্গে আছে। উত্তম কুণ্ডুর 12 মাসে 13 পার্বণ, মানে 12 মাসে 13 পার্বণটাও অ্যাকচুয়ালি আরও বেড়ে যায়। তো স্বাভাবিকভাবে, এবং এই যে দেখছেন গরম পড়ে গেছে, একটা ওয়ার্ডে 300 লোক রক্ত দিচ্ছেন, এটা মুখের কথা নয়, এটা সাংগঠনিক ক্যাপেবিলিটি। আর মানুষ হচ্ছে নেতা ঠিক করেন। উত্তম কুণ্ডু মানুষের দ্বারা তৈরি করা নেতা, মানুষ ঠিক করেছেন যে উত্তম কুণ্ডু নেতা। তো এরকম একটা ওয়ার্ডে হচ্ছে, বাকি জায়গাতেও হবে। আমার উত্তম কুণ্ডুর মানে সব কর্মসূচিতেই আমি আসি। দুটো, এটা 3 নম্বর হচ্ছে, সবগুলোতে হবে। আমি যারা রক্ত দিচ্ছেন, যারা রক্ত গ্রহণ করছেন এবং সর্বোপরি উত্তম কুণ্ডু সহ গোটা আমাদের যে টিম, তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.